আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অসীম রহমত। আল্লাহ তাআলা পারে না এমন কোনো কাজ নেই। এই যে দেখুন, একটি বাদামের গাছে প্রচুর পরিমাণ বাদামি ধরেছে। দেখুন, গাছে যেমন পাতা রয়েছে, পাতার চেয়ে মনে হয় বাদামিটাই বেশি ধরেছে। আসলে এটাই উপরওয়ালার নেয়ামত। গাছের মালিকের কাছ থেকে শুনলাম তো এবার নাকি কম ধরেছে, গতবার যা ধরেছিল গাছের ডাল ভাঙ্গে ভাঙ্গে পড়ে গিয়েছে। যাই হোক, এটাও একটা আল্লাহর রহমত। আর গাছের বাদামিগুলোও খেতে নাকি খুবই সুস্বাদু। যাই হোক, এই আমি এই ভিডিওটি আপনাদের মাঝে তুলে ধরলাম দেখার সুবিধার্থে। এই যে দেখুন কিভাবে ধরেছে, দূর থেকে ক্যামেরাটা ধরলে বোঝা যায়। যাই হোক, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আল্লাহ হাফেজ।